ইমানদার বইলা দাবি করে বটরে মুসলমান, আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলার ভয় তাদের কলিজায় নাই। আল্লাহর ভয়, আল্লাহর ভয় কলিজায় না থাকার কারণে বান্দা কোরআনের বিদ্বেষী হয়, ইসলাম বিদ্বেষী কথা বলে, মাহফিল মসজিদ মাদ্রাসা ভালো লাগে না। এর কারণ হলো একমাত্র দুনিয়ার লোভ তার ভিতরে বাসা বাঁধছে, আল্লাহ তাআলার ভয় বান্দার সিনার ভিতরে নাই, ঠিক কি না? কারণ আল্লাহর ভয় যদি থাকতো তাহলে বান্দা আল্লাহর দেওয়া জবান, আল্লাহর দেওয়া জবান দিয়া মিথ্যা বলতে পারতো? আরো জোরে বলেন, পারতো না। আমার আল্লাহ ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন, আমানুত্তাকুল্লাহ, ইমানদারেরা তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। কারণ গুনাহ থেকে বাঁচার এক নম্বর হাতিয়ার হলো কার ভয়? জোরে বলেন, চিল্লায়া ডাক দেন, আরো আওয়াজ দিয়া বলেন আল্লাহ, আল্লাহু আকবার। গুনাহ থেকে বাঁচার এক নম্বর হাতিয়ার মনে রাখবেন, কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি থাকে তাহলে বান্দা এই যে এতক্ষণ যে বয়ান করলাম এগুলো একটাও করতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? কারণ তাদের আল্লাহর ভয় যদি থাকে তাহলে বান্দা পরকালের বিশ্বাস দিলের ভিতরে যখন লালন করবে তখন আল্লাহ তাআলার ভয় থাকার কারণে ওলামায়ে কেরামের মহব্বত দিলে থাকবে, ঠিক কিনা? মিথ্যা বলতে পারবে না, চগলখড়ি গীবত শেখায়েত করতে বান্দা পারবে না, বান্দা কোরআনের বিরুদ্ধে আচরণ করতে পারবে না। এ মুসলমান, আমি আমার বক্তব্যে মাঝে মাঝে একটা উদাহরণ দিয়া বলি রে মুসলমান, আজকে সমাজের মানুষ বেশি বেশি গুনার দিকে বান্দারা প্রতিযোগিতা করে। বান্দারা বলে কে কার আগে জাহান্নামে যাইতে পারে, কে কার আগে জান্নাতে যাইতে পারে, এমন চিন্তা ভাবনা বান্দা বান্দিদের দিলে নাই। কে কার আগে কত বড় গুনাহ করে জাহান্নামে যাইতে পারে, বর্তমানে এই প্রতিযোগিতা আমাদের ভিতরে আছে না নাই? হ্যাঁ, আল্লাহর ভয় না থাকার কারণে এমন চিন্তা বলে কে কার আগে জাহান্নামে যাইতে পারে, পরকালের চিন্তা আদাও নাই। কেন হয় এগুলো? একমাত্র আল্লাহর ভয় না থাকার কারণে। এ মুসলমান যুবক ভাই, একেবারে আধা পাগলও যদি হয়, তার যদি বলা হয় কারেন্টের তারটা হাত দিয়া ধরো, ধরতে চাবে না। কেন চাবে না? বান্দা পাগলেও জানে কারেন্টের তারে হাত দিলে যদি আবার আমারে শর্ট করে, আমার যদি মরণ হয়ে যায়। কারেন্টের ক্ষতির জিনিসটা আল্লাহর বান্দার দিলের মধ্যে থাকার কারণে সেখানে হাত দেয় না। এ মুসলমান, বান্দা সাপের একটা ভয় কলিজায় থাকার কারণে আপনাদেরকে যদি বলা হয় ছোট্ট একটা সাপের বাচ্চা আপনার লেপের নিচে দিয়া দিব, আপনি ছোট্ট একটা সাপের বাচ্চা নিয়ে ঘুমাইবেন। এ মুসলমান, দেখবেন একটা ছোট্ট সাপের বাচ্চাও নিয়ে ঘুমাইতে চাবে না। কারণ হলো সাপের বাচ্চা ছোট হোক তারপরও সাপ কামড় দিলে বান্দা বাঁচার সম্ভাবনা একেবারে কম, যার কারণে বান্দা সাপের বাচ্চা হাত দিয়া ধরে না। বড় সাপ লাগে না, বিষাক্ত সাপ বান্দাকে দেওয়া লাগবে না, ছোট্ট সাপ তারপরও বান্দা হাত দিয়া ধরতে চায় না। কেন চায় না? সাপের ক্ষতির ভয় তার দিলে আছে না নাই? আছে। কারেন্টের ভয় থাকার কারণে কারেন্টের তারে হাত দেয় না, সাপের ভয় থাকার কারণে বান্দা সাপের বাচ্চাটা হাত দিয়া ধরে না। বান্দা আগুনের ভয় কলিজার মধ্যে থাকার কারণে বান্দা আগুনে হাত দেয় না। দুনিয়ার জমিনে টাকার লোভ সব মানুষের আছে রে মুসলমান। এরপরেও একটা মোমবাতি জ্বালায়া যদি বলা হয়, ভাই আপনারে আমি 1 লক্ষ টাকা দিব, তোমার একটা দুইটা আঙ্গুল মোমবাতির আগুনে তুমি রেখে দাও, এখানে এমন কোন মানুষ আমার মনে হয় সাহস নাই, না না বেঁচে থাকলে টাকা কামাই করা যাবে, কিন্তু আগুনের মধ্যে আমার আঙ্গুল পুরাবো না, ঠিক কিনা? আমার আল্লাহ ইমানদারদেরকে দাওয়াত দেয়, কারণ আল্লাহ বড় এহসান করে, বড় দয়া করে, মায়া করে বান্দা বানাইছে। আমার আল্লাহ জান্নাত বান্দার জন্য বানাইছে, জাহান্নামও বানাইছে। আল্লাহ বান্দা বানায়া হেদায়েতের জন্য একটা কিতাব আমাদের সামনে দিয়া দিলেন। কি নাম? সবাই বলেন আল কোরআন। কোরআন শরীফ দিলেন, বান্দা বুঝবে কি বুঝবে না, যার কারণে বোঝানোর জন্য নবী পাঠায়া দিলেন। শুধু তাই না, নবী একদিন দুনিয়ার জমিনে থাকবে না। নবী যখন থাকবে না, আল্লাহ তাআলা এই কোরআন বুঝানোর জন্য আবার ওয়ারাসাতুল আম্বিয়াও দুনিয়ায় পাঠায়া দিলেন। ঠিক কি না জোরে বলো? এত আয়োজনের উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা বড় দয়া করে মায়া করে বান্দা বানায়া। আল্লাহ চায় না রে ভাই বান্দা জাহান্নামের আগুনে জ্বলুক, আমার আল্লাহ চায় বান্দা বেশি বেশি নেকের কাজ করে জান্নাতের মেহমান হয়ে যাও।
বান্দা জাহান্নামের আগুনে যেন না চলে, যার কারণে ইমানদারদেরকে হুঁশিয়ার সংকেত করে নসিহত করেন আমার আল্লাহ, ইত্তাকুল্লাহ, ইমানদারেরা একমাত্র ভয় করবা আল্লাহরে। আল্লাহর ভয় যদি থাকে ভাই, তাহলে বান্দা আদাও কোনো সময় মিথ্যা কথা বলতে পারে না, খাদ্যের মধ্যে ভেজাল দিতে পারে না, ব্যবসার ওজনের মধ্যে বান্দা কম দিতে পারে না। কথাগুলো বুঝে থাকলে বলেন ঠিক কি না? হ্যাঁ, আমাদের মনে কার ভয় নাই? কোন? হাসিনার ভয় ছিল, তাও আল্লাহর ভয় নাই। পুলিশের ভয় ছিল, আল্লাহর ভয় নাই। যার কারণে বান্দারা এক বালতি মধু ফজরের পরে নিয়া বিক্রি করার জন্য বান্দা জমিনের মধ্যে মাঠে ঘাটে ছড়ায়া পড়ে, সন্ধ্যা পর্যন্ত এক বালতি মধু বিক্রি করে, 10 কেজি 15 কেজি বিক্রি করে, সন্ধ্যার সময় এক বালতি ওই থাহে। বোঝে নাই? বোঝে নাই? বুঝছেন নি? তাজা দু চারটা মৌমাছি ছেড়ে দিছে, পাবলিক রে বুঝায়া দেয় তাজা মধু কাইটে আনলাম। সারাদিন বেচে, 2 দিন বেচে, 3 দিন বেচে, তারপরও বালতির মধু শেষ হয় না। আপনারা বলেন, এই আবেদের দিলের মধ্যে আল্লাহর ভয় আছে নাকি? না থাকার কারণে বান্দা আল্লাহ তাআলা মধুটা এত সুন্দর একটা বান্দার জন্য শেফা আকারে আল্লাহ তাআলা মধু দিয়া দিছে। আল্লাহ তাআলা অরিজিনাল জিনিসটারে বান্দা 2 নম্বর বানায়া আল্লাহ তাআলার বান্দাদের এর ভিতরে একটা বিশ্বাস অবিশ্বাস পর্যন্ত ঢুকায়া দিছে, ঠিক কি না?
মধু হলো শেফা, এমন ভাবে ভেজাল লাগাইছে, এটা এখন মাস কা মাস বছর কা বছর খায়াও কি হয় না, কোনো কাজ হয় না। কি বোঝেন মধু, এই মধুর ব্যবসায়ী এই ভাইয়ের ভিতরে
দিলে আল্লাহর ভয় আছে মনে হয়? কথা বান আছে
না রে ভাই না। মাছের ব্যবসা করে ভাই, গতকাল কেউ বাজারে গেলাম মাছের জন্য, এক ব্যবসায়ী বলে, ভাই
হুজুর শুধুমাত্র আপনার জন্য যা বেচা, যা কেনা তাই বেচা, যা কেনা, এক কথা হয় না,
যা বেচা যা কেনা তাই বেচা, তাও দিনের শেষে 2000 পকেটে ঢোকে।
মানে যে দামে কিনছে ওই দামেই বেচে, এরপরেও লাভ কত? 2000। আল্লাহর ভয় আছে? কথা হয় না, আল্লাহর ভয় আছে?
না না। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, জ্যোৎস্নার রাইতে আর একজনের জমির মাল্লি ছিদ্র করে দিয়া সারওয়ালা পানিগুলো বান্দা আর একজনের পানি নিজের খেতে মারে। এমন পরহেজগার এখানে নাই, তবে আমার দিনাজপুরে মনে হয় আছে। আসেনি? হ্যাঁ, বান্দার দিলে যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে বান্দা দুধের ভিতরে আদাও পানি মিশাল দিতে পারতো না। কথা কন না কেন? এখন এই এলাকার মানুষ বলবে, হুজুর না না, আমরা আগে এটা করছি, এখন আমরা ভালো হয়ে গেছি, এখন আর দুধের ভিতরে পানি দেই না, তবে এখন পানির মধ্যে দুধ দেই। এমন বাটপার আছে না নাই? কথা কয় না, আছে না? এখন দুধে পানি দেয় না, পানিতে দুধ দেয়। কত বড় চিটার! কেন এগুলো করে? আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয়। এ মুসলমান নবীর উম্মতের দল, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথীদেরকে নিয়ে রাস্তা দিয়া হেঁটে যায়। বহুত দূর রাস্তা হাঁটার কারণে খলিফাতুল মুসলিমিন ক্লান্ত হয়ে গেলেন। একটা ফাঁকা ময়দানে দাঁড়ায়া আমিরুল মুমিনিন দেখেন একজন রাখাল ভেড়া চড়ায়। কি চড়ায়? ভেড়া। আমিরুল মুমিনিন ভেড়ার রাখালে ডাক দিয়া বলে, ভাই, আমরা মুসাফির, রাস্তা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি ক্ষুধার তাড়নায়, তুমি কি আমাদেরকে একটা ভেড়া দিবা? আমরা ভেড়ার দুধ দহন করে দুধ খাই আমরা ক্ষুধা নিবারণ করব। রাখাল বলে, ভাই না না, ভেড়াগুলো আমার না, মালিকের পারমিশন ছাড়া দিতে পারবো না। সুবহানাল্লাহ কন। দেখেন আমিরুল মুমিনিন হযরত ওমরের জামানার একজন ভেড়ার রাখালের আল্লাহর ভয়। রাখাল বলে, ভাই আমি আমিরের পারমিশন ছাড়া দিতে পারবো না। আমিরুল মুমিনিন মনে মনে আনন্দ হয়া রাখালরে বলে, তাহলে তুমি একটা কাজ করো, একটা ভেড়াই পুরাটা আমাদেরকে তুমি দিয়া দাও, আমরা জবাই করে এটারে ভুনা করে খায়া আমাদের ক্ষুধা নিবারণ করব। মালিক যদি তোমারে জিজ্ঞেস করে ভেড়া আর একটা কোন জায়গায়, তুমি বলবা আর একটা ভেড়া বাঘে খায়া ফেলাইছে। বোঝেননি? হ্যাঁ, বাঘে খাইছে। রাখাল চোখের পানি ছেড়ে দিয়া কয়, ভাই আমি জানি, আমি যদি আমার মালিককে বলি মালিক একটা ভেড়া বাঘে খাইছে,
আমার মালিক বিশ্বাস করবে, এতে কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, আমার দিলের মধ্যে বড় একটা ভয়, আল্লাহ হাসরের ময়দানে একটা ভেড়ার রাখাল হিসাবে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায়া মালিকের সামনে জিজ্ঞেস করবে, কি ব্যাপার, মালিকের ভেড়া আর একজনারে দিয়া তুমি কেন মিথ্যা কথা বলেছ? ও ভাই, ও ভাই, আমি তো আমার মালিককে আমি ফাঁকি দিতে পারবো, কিন্তু মালিকের একজন মালিক আছে আল্লাহ, ওই আল্লাহর চোখে আদাও ফাঁকি দিতে পারবো না। আল্লাহু আকবার। তাহলে একজন রাখালের কেমন ভয়! আল্লাহ তাআলা বলেন, আমানুত্তাকুল্লাহ, পৃথিবীর সমস্ত মুমিন তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় যদি সিনায় পয়দা করতে পারো রে মুসলমান, তাহলে কশিন কালেও বান্দা গুনাহ করতে পারবা না, অপরের হক বান্দা নষ্ট করবা না, মিথ্যা কথা বলতে পারবা না, ওজনে কম দিতে পারবা না। শুধুমাত্র আল্লাহর ভয় যদি থাকে, আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান, সব শোনেন, সব দেখেন। কথা কন ঠিক কিনা? এতটুকু কথা আমাদের কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, এখন অনেকেই চিন্তা করতে পারেন, হুজুর আল্লাহর ভয় সিনায় জন্মাইতে চাই, কিন্তু চেষ্টা করি কিন্তু কই হয় না, আছে না নাই? চেষ্টা করি মাগার হয় না। আমার আল্লাহ বান্দাদেরকে সুন্দরভাবে আয়াতের শেষ অংশে জানায়া দেয়, এ মুমিন, তোমরা যদি আমার ভয় তোমাদের কলিজায় পয়দা করতে চাও, একটা তদবির আমি আল্লাহ তাআলা বলে দিলাম, তা হলো ওয়াকুনু মা'আস সাদিকিন। বান্দারে, তোমরা সম্পর্ক রাখবা সাদিকিন বান্দাদের সাথে, সাদিকিন বান্দাদেরকে তোমরা বন্ধু বানাইবা। মুফাসসিরিন একরাম বলেন, সাদিকিন বান্দা বলতে আল্লাহ তাআলা সাহাবা একরামদেরকে বুঝাইছেন। আমার আল্লাহ সাহাবা একরামদেরকে ইঙ্গিত করে জানায়া দেয়, দুনিয়ার মানুষ তোমরা খুব ভালো করে লক্ষ্য করে দেখো, আল্লাহর নবীর সাহাবীরা অল্প বয়সে কালেমা পড়ে মুসলমান হয়া আমার নবীর সোহবতে থাকার কারণে, আমার নবীরে ভালোবাসার কারণে, আমার দেওয়া কোরআনরে ভালোবাসার কারণে আমার আল্লাহ অল্প বয়সে তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দিছে। চিৎকার মেরে বলো না সুবহানাল্লাহ।
আপনারা কি বিরক্ত হন? আর কিছু সময় থাকবেন ইনশা, একজনে উঠবেন না তো? ভাইরা আমার, তাহলে সাদেকিন বান্দার দ্বারা নবীজির সাহাবীরা কি পরিমাণ আল্লাহর নবীরে ভালোবাসছে ভাই। নবীর ভালোবাসা থাকার কারণে, নবীর ভালোবাসা মহব্বত থাকার কারণে আমার আল্লাহ কোন সাহাবী 12 কেউ বা 16, 18, 20, 25 এমন বয়সে কালেমা পড়ে মুসলমান হওয়ার কারণে আমার আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেয়। এমন মুমিন হইলা রে ভাই যে 80 বছর বয়স হয়ে গেল, এখন পর্যন্ত আমরা মুমিন হইতে পারলাম কিনা এই জায়গার ভিতরে সন্দেহ থাকে, ঠিক কিনা? আমাদের বয়স কম হয় না, কিন্তু এখনো পরিপূর্ণ মুমিন হইলাম কিনা এই জায়গায় সন্দেহ, জান্নাত তো দূরের কথা, কি ঠিক না? এর মানে আমাদের সম্পর্ক ওলামা একরামের সাথে নাই, কোরআনের সাথে নাই, মসজিদের সাথে নাই, মাদ্রাসার সাথে নাই। না থাকার কারণে বান্দা আমাদের আমলের মধ্যে পরিবর্তন হয় না, আমাদের দিলে আল্লাহর ভয় জন্মায় না। এ মুসলমান, রসুলের সাহাবা একরামরা কি পরিমাণ আল্লাহর নবীর সাথে বন্ধুত্ব করেছে। শুধুমাত্র সাহাবী আবু বকরের দিকে লক্ষ্য করো ভাই, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাও। আল্লাহর নবীর সাহাবী আবু বকর যেদিন থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন, হযরত আবু বকর জীবনের সব উপার্জনের সম্পদ আল্লাহর রাস্তায় দিয়া দিলেন, নবীর কদমে সব দিয়া দিয়া একটা সময় আবু বকর অপচয় করে নাই, একটা মিনিট সময় আবু বকর নষ্ট করে নাই। এ মুসলমান, আবু বকর আল্লাহর নবীর এই পরিমাণ মহব্বত করেছে। এ ভাই, এ ভাই, হিজরতের রাতের ঘটনা আপনারা অনেকেই জানেন। আল্লাহর নবীর সাহাবীরে আবু বকর রে আল্লাহর নবী একদিন বলে, আবু বকর, কোনো না কোনো একদিন আমার হিজরতের সাথে আপনার হওয়া লাগবে। এ মুসলমান, আবু বকর সেদিন থেকে কথাটা মাথায় রাখলেন, বড় আনন্দ, আল্লাহর নবীর সফর সঙ্গী আমি একদিন হব। আবু বকর খুশিতে বড় আত্মহারা হয়ে গেলেন। লম্বা ঘটনা, হিজরতের রাতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরওয়াজায় আল্লাহর নবী জন্মভূমি ছাড়িয়া যখন রওনা দিয়া অন্ধকারের রাস্তা, জঙ্গলের রাস্তা পাড়ি দিয়া আবু বকরের বাড়ির দরওয়াজায় যায় গভীর রাত, আল্লাহর নবী আস্তে করে আওয়াজ দেয়, আবু বকর বলে আস্তে করে দরওয়াজায় নক করে। আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দরওয়াজা খুলিয়া দেয়। আল্লাহর নবী বলে, আবু বকর, এখন গভীর রাত, এখন তো জেগে থাকার সময় না, ঘুমানোর সময়। এ মুসলমান, দিলটা একটু নরম করে ঘটনাটা শোনে রে ভাই। আবু বকরকে আল্লাহর নবী বলে, আবু বকর, আস্তে করে আওয়াজ দিলেন, জোরে কথা বলেন নাই, কারণ নবীর কথা শুই না কাফের মুশরিকরা যেন নবীর গায়ে আঘাত করতে না পারে। আস্তে করে আওয়াজ দেয়, আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ বলে দরওয়াজা খুলে দেয়। আল্লাহর নবী বলেন, আবু বকর, এত রাত আমি আস্তে করে ডাক দিলাম, আপনি এত তাড়াতাড়ি দরওয়াজা খুলে দিলেন। আবু বকর, আপনি কি ঘুমান নাই? আপনি কি ঘুমান নাই? আল্লাহর নবীরে আবু বকর বলে, পয়গাম্বর, আমি জানি অনেক দিন আগে আপনি আমারে একদিন বলেছেন হিজরতের সাথী বানাবেন। আমি আবু বকর সেদিন থেকে আপনার যেন কোনো কষ্ট না হয়, একটা মিনিটের জন্য আমি আবু বকর ঘুমানোর জন্য বালিশের সাথে মাথাটা লাগাই নাই। আল্লাহু আকবার। আবু বকর চোখের পানি ফালায়া বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি ঘুমাই না, ব্যাপারটা এমন না, আমি আপনার আরামের জন্য, সোয়ারির জন্য একটা উট কিনছি গো নবীজি। আপনার মায়া, আপনার মহাব্বতে আমার উটটা পর্যন্ত এক মিনিটের জন্য ঘুমায় নাই। এ মুসলমান, আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন। আল্লাহর নবীর সাহাবীরা কি পরিমাণ নবীর সাথে সম্পর্ক রাখলেন। বের হয়ে গেলেন গভীর রাত, রাস্তা চলতে চলতে আল্লাহর নবী দেখেন একবার আবু বকর ডানে যায়, আবার আবু বকর আল্লাহর নবীর বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। আবু বকরকে আল্লাহর নবী বলেন, আবু বকর, কি ব্যাপার, আপনি একবার ডানে যান, একবার বামে যান? আবু বকর চোখের পানি ফালায়া আল্লাহর নবীরে বলে, পয়গাম্বর, আমি যখন আপনার ডানে যাই আমার মনে হয় কোন কাফের, কোন মুশরিক বাম দিক থেকে আপনার উপরে আক্রমণ চালাবে। ওগো পয়গাম্বর, তখন আমি তাড়াতাড়ি করে আপনার বাম পাশে গিয়া দাঁড়াই। আমি যখন বামে যাই আমার মনে হয় সামনের থেকে কোনো মুশরিক, কোনো বেঈমান আপনার গায়ে আঘাত করবে, যার কারণে আমি আবার দৌড়াইয়া আপনার সামনে যাই।
যেন কোন কাফের যেন আপনার গায়ে আঘাত করতে না পারে। এ মুসলমান নবীর উম্মতের দল, নবীর মায়া সিনার ভিতরে রাইখা আখিরি মোনাজাত পর্যন্ত দিলটা নরম করে পরিবর্তনের জন্য কথা শুনে একটু দোয়া করে মাহফিল থেকে রওনা দিয়া চলিয়া যাবারে মুসলমান। আবু বকর রওনা দিয়া অনেক দূর রাস্তা যখন চলে গেলেন, একটা গাছের নিচে আল্লাহর নবী আবু বকরকে বলে, আবু বকর, আমার শরীর বড় ক্লান্ত হয়ে গেছে, এখন আর চলতে পারি না। গাছের নিচে আল্লাহর নবী সহ আবু বকর দাঁড়ায়া গেলেন। আবু বকরের উরুর উপরে মাথা রাইখা আল্লাহর পয়গাম্বর ঘুমায়া পড়ছে। লম্বা ঘটনা সংক্ষেপ করে বলছি রে মুসলমান, আল্লাহর নবী ঘুমাইছে, আবু বকর সামনে তাকায়া দেখে ছোট্ট ছোট্ট কিছু সাপের গর্ত দেখা যায়। আবু বকর নিজের কাপড়ের টুকরাগুলো ছিঁড়ে ছিঁড়ে সাপের গর্তগুলো বন্ধ করে দেয়। আবু বকর ভাবে, আল্লাহ, আল্লাহর নবী আরাম করবেন, কোন গর্তের থেকে কোন বিষাক্ত সাপ যেন আল্লাহর নবীর আঘাত না করে। এমন তো অবস্থায় সব গর্তগুলো আবু বকর বন্ধ করে দিয়া একটা গর্ত বন্ধ করবেন, এমন সময় আর আবু বকরের কাছে কোনো কাপড়ের টুকরা নাই। আবু বকর নিজের পায়ের গোড়ালি দিয়া সাপ গর্তের মুখটারে ঢেকে দিলেন। কিন্তু না রে ভাই না, একটা আশেকে রসুল ওই গর্তের ভিতরে বহুত দিন যাবত অপেক্ষা করে। কারণ তাওরাতের ভাষ্য অনুযায়ী সাপ বলেন, আমি একদিন শুনেছিলাম এই রাস্তা দিয়া আখিরি জামানার নবী এই রাস্তা দিয়া আসবে, আমি সাপ রহমাতাল্লিল আলামিনের চেহারাটা দর্শন করার জন্য অপেক্ষা করছি। কিন্তু না না, আবু বকর যখন দরওয়াজা বন্ধ করে দেয়, আমি আমার নবীর চেহারাটা যখন দেখতে পারতেছিলাম না, বারবার সিঙ্গাল দেয়, কিন্তু আবু বকর তো আস্তে করে তার পাটাও সরায় না। যখন সরায় না, নবীর মায়া আর মোহাব্বত সাপ সিনার ভিতরে রাইখা যখন আবু বকরের পায়ের গোড়ালিতে কামড় দেয়, এ মুসলমান, বিষাক্ত সাপের কামড় খায়া আবু বকরের চেহারা মলিন হয়ে গেছে। আবু বকর মলিন চেহারা নিয়ে চোখের পানি ফালায়া কাঁদতেছে। নবীজির চেহারার ভিতরে আবু বকরের এক ফোঁটা চোখের পানি যখন পড়ে গেল, আল্লাহর নবী তাকায়া দেখে, হায় হায়, আবু বকরের চেহারাটা আর আগের মতো নাই, চেহারাটা।